1971 সালের 19শে জুলাই পেশ করা হয়েছিল বাংলাদেশের প্রথম বাজেট। মজার ব্যাপার হলো, বাংলাদেশ তখন আনুষ্ঠানিকভাবে স্বাধীনই হয়নি। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী এম মনসুর আলীর পেশকৃত সেই বাজেটের মোট রাজস্ব আয় 7,74,18,998 টাকা, মোট ব্যয় 8,62,48,204 টাকা এবং মোট ঘাটতি ছিল 88,29,206 টাকা। মূলত মুক্তিযুদ্ধকে বেগবান করার লক্ষ্যেই মাত্র 3 মাসের জন্য এই বাজেট তৈরি করা হয়েছিল। এরপর 1972 সালের 30শে জুন একসাথে 1971 থেকে 72 এবং 1972 থেকে 73 অর্থ বছরের বাজেট পেশ করেন তৎকালীন অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। এই দুই অর্থবছর মিলিয়ে দেশের মোট বাজেট ছিল 719.43 কোটি টাকা। 1973 থেকে 74 অর্থ বছরের বাজেট ছিল 820.65 কোটি টাকা। 1974 থেকে 75 সালের বাজেটটি ছিল অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদের শেষ বাজেট। চরম আর্থিক সংকটের মাঝে পেশ করা সেই বাজেটের মোট পরিমাণ ছিল 995.23 কোটি টাকা। 1975 থেকে 76 অর্থ বছরের নতুন অর্থমন্ত্রী এ আর মল্লিক 1549.48 কোটি টাকার বাজেট পেশ করেন, যেখানে মোট ঘাটতি ছিল 794.10 কোটি টাকা। 1976 থেকে 77 অর্থ বছরে 1867.87 কোটি টাকার বাজেট পেশ করেন অর্থ মন্ত্রণালয়ের তৎকালীন ভারপ্রাপ্ত উপদেষ্টা জিয়াউর রহমান। পরের দুই অর্থ বছরেও যথাক্রমে 2086.96 কোটি এবং 2443.96 কোটি টাকার বাজেট পেশ করেন তিনি। 1979 থেকে 80 অর্থ বছরে অর্থমন্ত্রী মির্জা নুরুল হুদার পক্ষ থেকে 3263.96 কোটি টাকার বাজেট পেশ করা হয়। পরের বছর সংসদে 4108.03 কোটি টাকার বাজেট তুলে ধরেন নতুন অর্থমন্ত্রী মোহাম্মদ সাইফুর রহমান। 1981 সালের 6 জুন রাষ্ট্রপতি জিয়ার মৃত্যুর ঠিক 5 দিন পরেই 1981 থেকে 82 অর্থ বছরের জন্য 4677 কোটি টাকার বাজেট পেশ করা হয়। এরপর 1982 থেকে 83 এবং 1983 থেকে 84 অর্থ বছরে এরশাদ সরকারের অর্থমন্ত্রী হিসেবে যথাক্রমে 4737.63 কোটি টাকা ও 5897.40 কোটি টাকার বাজেট পেশ করেন আবুল মাল আব্দুল মুহিত। 1985 থেকে 86 অর্থ বছরে 7138.72 কোটি টাকার বাজেট উপস্থাপন করেন নতুন অর্থমন্ত্রী এম সাইদুজ্জামান। পরবর্তী দুই অর্থ বছরেও তিনি যথাক্রমে 8504 কোটি ও 9527 কোটি টাকার বাজেট পেশ করেছিলেন। 1988 থেকে 89 অর্থ বছরে নতুন অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়া অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আবুল মুয়েন 10,565 কোটি টাকার বাজেট পেশ করেন। 1989 থেকে 90 অর্থ বছরের নতুন অর্থমন্ত্রী ওয়াহিদুল হকের পেশকৃত বাজেট ছিল 12,703.53 কোটি টাকার। পরের বছর আব্দুল মোনেমের পেশ করা 12,968 কোটি টাকার বাজেটটি ছিল এরশাদ সরকারের শেষ বাজেট। এরপর 1991 থেকে 92 অর্থ বছর থেকে শুরু করে 1995 থেকে 96 অর্থ বছর পর্যন্ত সর্বমোট 5টি অর্থ বছরের বাজেট পেশ করেছিলেন তৎকালীন বিএনপি সরকারের অর্থমন্ত্রী মোহাম্মদ সাইফুর রহমান। এই 5 বছরে তার পেশকৃত বাজেটের মোট পরিমাণ ছিল 97,488.25 কোটি টাকা। 1996 থেকে 97 অর্থ বছর হতে 2001 থেকে ২ অর্থবছর অবধি বাজেট প্রণয়নের দায়িত্বে ছিলেন তত্ত্বাবধায়ক সরকারের অর্থ উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। সর্বমোট ৬ অর্থবছরে তার পেশকৃত বাজেটের মোট পরিমাণ ছিল ২,০৬,৯৪২ কোটি টাকা। ২০০২ থেকে ৩ অর্থবছরে এম সাইফুর রহমান ৪৪,৮৫৪ কোটি টাকার বাজেট পেশ করেন। পরবর্তী ৪ অর্থ বছরেও তিনিই বাজেট পেশ করেছিলেন। এরপর ২০০৭ থেকে ৮ ও ২০০৮ থেকে ৯ অর্থ বছরে যথাক্রমে ৮৭,১৩৭ কোটি ও ৯৯,৯৬২ কোটি টাকার বাজেট পেশ করেন এবি মির্জা মোহাম্মদ আজিজুল ইসলাম। ২০০৯ থেকে ১০ অর্থবছরে হাসিনা সরকারের অর্থমন্ত্রী হিসেবে ১,১৩,৮১৯ কোটি টাকার বাজেট পেশ করেন আবুল মাল আব্দুল মুহিত। এরপর টানা ৯টি অর্থবছরে তিনি বাজেট প্রণয়নের দায়িত্ব পেয়েছিলেন। ২০১০-১১ অর্থবছরে ১,৩২,১৭০ কোটি, ২০১১-১২ অর্থবছরে ১,৬৩,৫৮৯ কোটি, ২০১২-১৩ অর্থবছরে ১,৯১,৭৩৮ কোটি, ২০১৩-১৪ অর্থবছরে ২,২২,৪৯১ কোটি, ২০১৪-১৫ অর্থবছরে ২,৫০,৫০৬ কোটি, ২০১৫-১৬ অর্থবছরে ২,৯৫,১০০ কোটি, ২০১৬-১৭ অর্থবছরে ৩,৪০,৫০৫ কোটি, ২০১৭-১৮ অর্থবছরে ৪,০০,২৬৬ কোটি ও ২০১৮-১৯ অর্থবছরে ৪,৬৪,৫৭৩ কোটি টাকার বাজেট পেশ করেছিলেন আওয়ামী লীগের সাবেক এই অর্থমন্ত্রী। ২০১৯-২০ অর্থবছরের নতুন অর্থমন্ত্রী হিসেবে ৫,২৩,১৯০ কোটি টাকার বিশাল বাজেট পেশ করেন আ.হ.ম মুস্তফা কামাল। এরপর ২০২০-২১, ২০২১-২২, ২০২২-২৩ ও ২০২৩-২৪ অর্থবছরে যথাক্রমে ৫,৬৮,০০০ কোটি, ৬,০৩,৬৮১ কোটি, ৬,৭৮,০৬৪ কোটি, ৭,৬১,৭৮৫ কোটি টাকার বাজেট পেশ করেন তিনি। হাসিনা সরকারের পতনের ঠিক ২ মাস আগে ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট পেশ করেন পতিত সরকারের অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। আওয়ামী লীগ সরকারের সর্বশেষ সেই বাজেটের মোট পরিমাণ ছিল ৭,৯৭,০০০ কোটি টাকা।